ইয়াজিদ ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার প্রশ্ন হলো, ইয়াজিদকে রাদিয়াল্লাহ বলা যাবে কি? জি যাবে।
সেই ইয়াজিদ মুসলমান হতে পারে না। মুসলমান এই কথার পরে ইয়াজিদকে মুসলমান যে বলে ওই মৌলবীকে জুতা দিয়ে পিটানো দরকার।
না ভাই, ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না।
ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ইয়াজিদের ব্যাপারে বলেছেন, লা ইউসাব্বু ওয়ালা ইউহাব্বু, ইয়াজিদকে গালিও দেব না, ইয়াজিদকে মহাব্বতও দেব না, কোনোটাই দেওয়ার দরকার নাই।
এজন্য ইয়াজিদের ব্যাপারে আমরা চুপ থাকবো, তার ব্যাপারটা আমরা আল্লাহর উপর ছেড়ে দিব, তার যে তার যা প্রাপ্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাই দান করবেন, এটাই আমাদের আকীদা। আমরা ইয়াজিদকে নিয়ে বাড়াবাড়ি করি না, তাকে পছন্দ করি না, আবার তাকে অভিশাপ দেওয়াকেও পছন্দ করি না, আমরা তার ব্যাপারে চুপ থাকি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, পবিত্র মুহররম মাস আসলেই একটি বিষয় খুব আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়ায়, আর সেটা হলো ইয়াজিদ কি মুসলিম বা ইয়াজিদ কি কাফের, তাকে লানত করা যাবে কি? এক কথায় বলতে গেলে ইয়াজিদ সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি, মতাদর্শ কি? তথাকথিত কিছু শায়েখ ইয়াজিদকে সাহাবী মনে করেন এবং তার নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়েন।
ইয়াজিদ ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার প্রশ্ন হলো, ইয়াজিদকে রাদিয়াল্লাহ বলা যাবে কি? জি যাবে।
পক্ষান্তরে অন্যদিকে কিছু আলেম ইয়াজিদকে কাফের মনে করে, এই জন্য তাকে লানত করতে করতে পবিত্র মুহররম মাস শেষ করেন।
সেই ইয়াজিদ মুসলমান হতে পারে না। মুসলমান এই কথার পরে ইয়াজিদকে মুসলমান যে বলে ওই মৌলবীকে জুতা দিয়ে পিটানো দরকার।
বাস্তবিক পক্ষে ইয়াজিদ সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি? তো প্রিয় দর্শক বিন্দু, ইয়াজিদ সম্পর্কে সুস্পষ্ট ধারণা আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওতে আমরা সাতজন বিজ্ঞ আলেমের বক্তব্য শুনব। এই সাতজন বিজ্ঞ আলেমের বক্তব্য শুনে আমরা এই বিষয়টি ক্লিয়ারভাবে বুঝে যাব যে ইয়াজিদ সম্পর্কে আমাদের সুষ্ঠু ধারণা, সঠিক ধারণা কি হওয়া উচিত। এই সাতজন বিজ্ঞ আলেমের মধ্যে প্রথমে থাকছেন শাইখ abdurrajjakbinyousuf, দ্বিতীয় নম্বরে থাকছেন ডক্টর anayetullahabbasi, তৃতীয় নম্বরে থাকছেন মুফতি রেজাউল করিম আবরার, চতুর্থ নম্বরে থাকছেন sayekahmadullah, পঞ্চম নম্বরে থাকছেন আল্লামা লুৎফুর রহমান, ষষ্ঠ নম্বরে থাকছেন মুফতি শামসুদ্দোহা আশরাফি এবং সর্বশেষ সপ্তম নম্বরে থাকছেন কাজী ইব্রাহিম সাহেব। তো চলুন প্রিয় দর্শক বিন্দু, একে একে আমরা এই বিজ্ঞ সাতজন আলেমের বক্তব্যগুলো শুনে আসি।
ওবায়দুল্লাহ বিন জিয়াদের আদেশ ক্রমে সীমারের হাতে ইয়াজিদ ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজত্বতে ইরাকের মাঠে, ইরাকের মাটিতে, কারবালার মাঠে নির্মমভাবে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শহীদ হয়েছিলেন, যে ইতিহাস কিয়ামত পর্যন্ত থাকবে, যে ইতিহাস সমাজে শতকরা আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্টই মিথ্যা হিসাবে ছড়িয়ে আছে। যারা মিথ্যা হিসাবে ছড়িয়েছে তার একজন হচ্ছেন বিষাদ সিন্ধুর লেখক। আমার বুঝ অনুপাতে তার শতকরা সত্তর পার্সেন্ট কথাই মিথ্যা, আমি যেভাবে তদন্ত করেছি।
সেই ইয়াজিদ মুসলমান হতে পারে না। মুসলমান এই কথার পরে ইয়াজিদকে মুসলমান যে বলে ওই মৌলবীকে জুতা দিয়ে পিটানো দরকার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর কারবালার হৃদয় বিদারক ঘটনা আশুরার দিনে সংঘটিত হয়েছিল। এই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি জান্নাতি যুবকদের সর্দার হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত নিষ্ঠুরভাবে কারবালায় শহীদ করা হয়েছিল। তো কারবালা প্রসঙ্গ আসলেই ইয়াজিদের প্রসঙ্গ চলে আসে। ইয়াজিদের ব্যাপারে আমাদের আকীদা এবং ইয়াজিদের ব্যাপারে আমাদের ধারণা কি? আমরা পূর্বে বলেছিলাম যে শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন যে ইয়াজিদের ব্যাপারে উম্মাহ তিন ভাগে বিভক্ত। একদল আছে যারা মনে করে ইয়াজিদ কাফের, ইয়াজিদকে অভিশাপ দেওয়া জায়েজ। আরেক দল আছে যারা ইয়াজিদকে বুজুর্গ মনে করে এবং তার জন্য রহমতের দোয়া করে। আবার তৃতীয় আরেকটা দল আছে, যে দলটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। তাদের মত হলো যে ইয়াজিদের ব্যাপারে আমরা চুপ থাকব, আমরা তাকে কাফেরও মনে করব না, আবার তাকে আল্লাহর ওলিও মনে করব না, বরং তার বিষয়টি আমরা কি করব, তার বিষয়টি আমরা আল্লাহর উপর ছেড়ে দিব। তার যে প্রাপ্য, তার প্রকৃত যে প্রাপ্য, আল্লাহ তাকে সে প্রাপ্য বুঝিয়ে দিবেন। আজকে যেহেতু কারবালা আসলে শিয়া দ্বারা প্রভাবিত অনেকের সমাজে এমন আছেন যে এমন একটা পরিস্থিতি তৈরি করেন যে যদি কেউ ইয়াজিদকে কাফের না মনে করে তাকে নানাভাবে খিস্তি করা হয় এবং মনে করা হয় ইয়াজিদকে কাফের মনে করা এবং তাকে গালিগালাজ করা এটার নামই দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মৌলিক বৈশিষ্ট্য ছিল, লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে অভিশাপ দিতেন না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানের দুশমন যারা ছিল, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, তাদেরকেও রাসূল কখনো অভিশাপ দিয়েছেন এমন প্রমাণিত নয়। ইয়াজিদ যে কাজগুলো করেছে অনেকগুলো কাজ নিন্দনীয়, সেই নিন্দনীয় কাজকে আমরা কখনোই সমর্থন করি না, কিন্তু আমরা তার নিন্দা করি না, বরং তার ব্যাপারে আমরা চুপ থাকি। তার যা পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। তো ইয়াজিদের ব্যাপারে আমাদের মৌলিক আকীদা অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। কিতাবুন নওয়াজিলে আমাদের আকীদাটা ফুটিয়ে তোলা হয়েছে। কিতাবুন নওয়াজিলের এক নম্বর খণ্ডের তিনশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, কিয়া ফরমাতে हैं उलमाए दीन और मुफ्तियान शरअ मतीन मसला ज़ैल के बारे में कि यजीद को काफिर और जहन्नमी समझना कैसा है, ইয়াজিদকে কাফের মনে করা যাবে কিনা। বলা হয়েছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআত ইয়াজিদ কে তামাম বুরে আমল সে বেজার है, যে আহলুস সুন্নাহ ওয়াল জামাআত ইয়াজিদের সকল খারাপ কাজ থেকে অমুখাপেক্ষী, অর্থাৎ ইয়াজিদের এ সকল খারাপ কাজের সাথে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কোনো সম্পর্ক নেই। আহলুস সুন্নাহ ওয়াল জামাত ইয়াজিদের এ সকল কাজকে সাপোর্ট বা সমর্থন করেন না।
খাসকর বিশেষ করে হযরত আহলে বাইত কে সাথ উনকে মুআমালাত সে হর মুমিন বেরাজ হ্যায়। বিশেষ করে আহলে বাইত রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের সাথে ইয়াজিদের যে নিষ্ঠুর আচরণ, বিশেষ করে কারবালার ময়দানে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার সাথে, যদিও সে যুদ্ধের ময়দানে ছিল না, কিন্তু তার ইন্ধনেই তার সেনাবাহিনী তাকে হত্যা করেছে। তার পরবর্তীতে যারা তাকে হত্যা করেছে সে তাদের বিচারও করেনি, এই হিসাবে সে নির্দোষ, এটা বলার কোনো সুযোগ নেই। তার হাত অবশ্যই আহলে বাইতের রক্ত দ্বারা রঞ্জিত। তো এগুলোর সাথে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কোনো সম্পর্ক নেই। আহলুস সুন্নাহ ওয়াল জামাত এগুলোকে সাপোর্ট করে না, এগুলো সমর্থনও করে না। কিন্তু যেহেতু কোনো মানুষ যদি কাউকে হত্যা করে তার কবিরা গুনাহ হয়, তাকে কাফের বলা যাবে না। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা অনুযায়ী ইয়াজিদকে কাফের বলার কোনো সুযোগ নেই। लेकिन इससे काफिर करार देने की कोई हतमी दलील नहीं, তাকে কাফের দেওয়ার মতো অকাট্য কোনো দলিল নেই। মাহাজ গুনাহ করনে সে কোই কাফির নেই হো যাতা, শুধুমাত্র গুনাহ করার কারণে কেউ কি হয়ে যায়নি, কাফির হয়ে কাফের হয়ে যায় না। এজন্য ইয়াজিদের ব্যাপারে আমরা চুপ থাকবো, তার ব্যাপারটা আমরা আল্লাহর উপর ছেড়ে দিব। তার যে তার যা প্রাপ্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাই দান করবেন, এটাই আমাদের আকীদা। আমরা ইয়াজিদকে নিয়ে বাড়াবাড়ি করি না, তাকে পছন্দ করি না, আবার তাকে অভিশাপ দেওয়াকেও পছন্দ করি না। আমরা তার ব্যাপারে চুপ থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমরা তো আমাদের সকলকে ভারসাম্যপূর্ণ মত অবলম্বন করার তৌফিক দান করুন।
আমরা আলেমদের থেকে শুনেছি সে নাকি কাফের হয়ে গেছে, কোনটা সঠিক জানলে উপকৃত হব? না ভাই, ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না। ইয়াজিদের অনেক ত্রুটি আছে, অনেক বিচ্যুতি আছে, ন্যায়পরায়ণ শাসকের গুণাবলীর অনুপস্থিতি আছে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কলিজার টুকরা দৌহিত্র হোসেন রাদিয়াল্লাহু তাআলা হত্যাকারীদের ব্যাপারে তার তেমন কোনো ভূমিকা, তাদের শাস্তির জন্য তেমন কোনো ভূমিকা দেখা যায় না, জানা যায় না। এসব কারণে তার ফাসেক হওয়ার ব্যাপার কথা ওলামা একরাম বলেন, কিন্তু কাফের হওয়ার কাফের হওয়া বহুত কঠিন একটা বিষয়, এত সহজ না। তবে হ্যাঁ, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরাকে হত্যা করে আমাদের সবা সে হত্যা করেছে, দুঃখিত, এটা তো আর চূড়ান্ত না, তার লোকজন হত্যা করেছে, সেজন্য সে তার লোকজন আমাদের কাছে ঘৃণিত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আহলে সুন্নাত জামাত তাকে নিয়ে এই যে গালমন্দ করা, তাকে কাফের বলা, তার গোষ্ঠী উদ্ধার করার জন্য বিশেষভাবে নেমে পড়া, এটা আহলে সুন্নাত জামাতের মানহাজ না। কথা কি বুঝাতে পারছি? অনেক ইমামরা বলেছেন লা নাসুব্বুহু ওয়ালা নুহিব্বুহু, আমরা তাকে গালিও দেই না, তাকে ভালোবাসি না। কথা বুঝে আসছে? সীমা লঙ্ঘন কোনোটা ক্ষেত্রেই আল্লাহ তাআলা কি করেন না, পছন্দ করেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র, প্রিয় নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসা না থাকলে সে তো মুসলমান, কিসের মুসলমান সে? অতএব আমরা সবাই তাকে ভালোবাসি, শুধু তা নয়, তার তার সপরিবারের এই নির্মমভাবে কারবালার ময়দানে তার এই সত্যের পথে অবিচল থাকতে গিয়ে তার মৃত্যু, এটা আমাদের হৃদয় রক্তক্ষরণ করে, আমাদের কষ্ট লাগে। জালেমদেরকে আল্লাহ তাআলা উপযুক্ত শাস্তি দেখ, তাদেরকে বিচারের মুখোমুখি করুক, সেই বদদোয়া আমাদের তো থাকবেই কমন ভাবে। কিন্তু এই ইস্যু নিয়ে আমরা তাকে কাফের বলা, আমি জানি না আহলে সুন্নাত জামাতের কোনো ইমাম বলেছেন কি। জাযাকুমুল্লাহ খাইর।
যে ইয়াজিদ সাহাবা কেউ বলেছেন, কেউ বলেছেন না সাহাবা হিসাবে তিনি গ্রহণযোগ্যতা পাওয়ার অধিকারী নন। পরবর্তীতে এই ঘটনা পরম্পরা যেগুলো কারবালার ময়দানে আমরা দেখতে পেয়েছি, যে সংঘাত দুনিয়ার ইতিহাসে সবচাইতে জঘন্যতম, সবচাইতে ঘৃণিত, সবচাইতে ধিকৃত, সেই ঘটনা পরম্পরা সাক্ষী দেয় যে ইয়াজিদ, তার ব্যাপারে আপনি কি বলবেন না বলবেন। তবে এত গরজ কেন ইয়াজিদকে হযরত বলতে হবে? এত গরজ কেন ইয়াজিদের নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হবে? এটা তো এই যুগেও কিছু লোক বলে, অমুকের নামের আগে হযরত বলা দরকার, অমুকের নামের আগে এইটা বলা দরকার, করা দরকার। এগুলো আসে ফাসিকি এবং গুমরাহি। তবে ইয়াজিদের আব্বা সাইয়েদনা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ব্যাপারে সব ফকি, সব মুহাদ্দিস, মুহাক্কিক, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন একমত। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী ছিলেন, সম্মানিত উঁচু দরের সাহাবী ছিলেন, তিনি কাতেবে ওহী ছিলেন, ওহী নাজিল হতো কোরআন, তিনি যারা লিপিবদ্ধ করতেন সত্তর জনের একজন ছিলেন কাতেবে ওহী। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী যুগে আমরা দেখতে পেয়েছি ইসলামের জন্য যে বিরাট অবদান তিনি করেছেন, রেখেছেন এবং দিয়েছেন, সেটা অনস্বীকার্য, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা পড়া, নামটা বলার পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের পরে এটা বলা পড়া আপনার উপর ওয়াজিব। কেউ যদি বলে আমি পড়বো না, তাহলে তার কবিরা গুনাহ হবে। যেহেতু কোরআনে আল্লাহ পাক বলছেন নবীকে হীন হায়াতে বালেগ অবস্থায় যারা দেখেছে তাদেরকে বলা হয়েছে কোরআনে পরিষ্কার রাদিয়াল্লাহু আনহুম ও রাদু আনহু। সাহাবা তার নাম বললে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হবে, হুজুরের আগে নবীদের নাম বললে তখন আলাইহিস সালাম বলতে হবে, আর হুজুরের নামে নামি ইসমে গেরামি এটা বললে, শুনলে, পড়লে সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন।
ভাই জানতে চেয়েছেন যে মোহতারাম, ইয়াজিদ সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা ওলামায়ে দেওবন্দের অবস্থান কি, দলিল সহকারে দিলে উপকৃত হতাম। প্রিয় ভাই খুবই স্পর্শকাতর প্রশ্ন করেছেন, তবে প্রশ্নটা অবশ্যই সময় উপযোগী। প্রথম বিষয় হচ্ছে, দেখুন, ইয়াজিদ সম্পর্কে আলোচনা এটা ইতিহাসের একটা অংশ। আপনার আমাকে কবরে কিংবা হাসরে ইয়াজিদ সম্পর্কে প্রশ্ন করা হবে না। সুতরাং ইয়াজিদকে নিয়ে আলোচনার এত বেশি পরিমাণ বাড়াবাড়ি ছাড়াছাড়ি উচিত নয়। তবে হ্যাঁ, যেহেতু তিনি ইতিহাসের একটা অংশ এবং গুরুত্বপূর্ণ অংশ এবং তাকে নিয়ে ইতিহাসের বেশ কিছু বিষয় আছে, এই জন্য আমাদের অবস্থান এখানে ক্লিয়ার হওয়া দরকার। প্রথম বিষয় দেখুন, ইয়াজিদ ক্ষমতা প্রাপ্তির পরবর্তী জীবন একেবারে আমৃত্যু যে জীবনাচার তার ছিল এর উপর, এবং এই ক্ষমতা প্রাপ্তির পরবর্তী সময়টাতে তিনি যে সমস্ত কার্যক্রমগুলো করেছেন সেটার উপর ভিত্তি করে তার উপর যেই সিদ্ধান্ত এসেছে প্রায় চারো ফিকহের আইম্মাদের থেকে এবং অন্যদের কাছ থেকেও, যে ব্যক্তিগত জীবনে এই ইয়াজিদ একজন ফাজির, একজন ফাসিক, একজন গুনাহগার, একজন পথভ্রষ্ট, এ ব্যক্তির প্রশংসার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। বাকি এখানে তাকে রহমতুল্লাহি আলাই কিংবা লানতুল্লাহি আলাই আমরা বলি, এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এটাই, সেটা হচ্ছে যে তাকে রহমতুল্লাহি আলাই কিংবা লানতুল্লাহি আলাই কোনোটাই বলার প্রয়োজন নেই, বরং তার ক্ষেত্রে আস-সুকুত আসলাম, চুপ থাকাটাই হচ্ছে অধিক নিরাপদ, কারণ তার ব্যাপারে বর্ণিত পুরো ঘটনাগুলোর ভিত্তি হচ্ছে ইতিহাস।
কারবালার প্রান্তরের ঘটনার জন্য ইয়াজিদ দায়ী কিনা ব্যাখ্যা করুন। এটা ইতিহাস, কেউ দায়ী করছেন, কেউ দায়ী করছেন না। ইয়াজিদ আফসোস করেছেন, বিশ্বস্ত ইতিহাসগুলো বলে ইয়াজিদ এ বিষয়ে খুব দুঃখ প্রকাশ করেছে। তার ইরাকের গভর্নর জিয়াদ হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে এইভাবে কতল যে করেছিল, ইয়াজিদ আসলে কতল করতে বলে নাই, এটা ইতিহাসে লেখা। বাকি ইয়াজিদের বিষয়টা খুব সেন্সিটিভ, স্পর্শকাতর, যেহেতু তার আমলেই হযরত হোসাইন নিহত হয়েছেন, এই জন্য ইয়াজিদের পক্ষ নেওয়া বিপদ, বিপক্ষ গেলেও কিছু বিপদ। দলিল প্রমাণে আসে হাজির হয়, মিডল পয়েন্টে থাকতে হবে। লা ইউসাব্বু ওয়ালা ইউহাব্বু। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ইয়াজিদের ব্যাপারে বলেছেন লা ইউসাব্বু ওয়ালা ইউহাব্বু, ইয়াজিদকে গালিও দেব না, ইয়াজিদকে মহাব্বতও দেব না, কোনোটাই দেওয়ার দরকার নাই, মিডল পয়েন্টে থাকবো, ঠিক আছে, এটা নিরাপদ। ভালোবাসবো না, তাকে গালিগালাজ করব না। কেন? এটার বিস্তারিত অনেকগুলো দলিল আছে। প্রথম মুসলিম বাহিনীর প্রথম সামুদ্রিক যুদ্ধে যারা গিয়েছিলেন তাদের মধ্যে ইয়াজিদ ছিল, তাদের ব্যাপারে সুসংবাদও আছে। তো সব মিলিয়ে ইয়াজিদের ব্যাপারে আমাদের অবস্থান হবে লা ইউহাব্বু ওয়া লা ইউসাব্বু, ভালোবাসবো না, গালিগালাজ করবো না। অতীতকালে তারা দুনিয়াতে এসে চলে গেছে, ভালো করলে আল্লাহর কাছে পাবে, মন্দ করলেও তারা পাবে। আমাদেরকে আল্লাহ তাআলা তাদের আমল নিয়ে জিজ্ঞাসা করবেন না। আল্লাহ সুন্দরভাবে উত্তর দিয়েছেন, তিলকা উম্মাতুন কদ খালাত, এরা একটা জাতি, এরা চলে গেছে। লাহা মা কাসাবাত, সে যা ভালো করেছে তার ফল সে পাবে। ওয়া আলাইহা মাকতাসাবাত, এবং যা পাপ করেছে সেটা তার উপরে বর্তাবে। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তারা কি আমল করত সেই জিজ্ঞাসা তোমাদেরকে করা হবে না। অতএব তাদেরকে নিয়ে খামাখা তোমরা গন্ডগোল করবা কেন?
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা একে একে সাতজন বিজ্ঞ আলেমের বক্তব্যগুলো শুনলেন। এই বিজ্ঞ সাতজন আলেমের বক্তব্যের সারাংশ হলো এই যে ইয়াজিদ সম্পর্কে পুরা মুসলিম উম্মাহ তিন দলে বিভক্ত হয়ে গেছে। নাম্বার এক, একদল আলেম তারা মনে করেন যে ইয়াজিদ কাফের, এজন্য তাকে লানত বর্ষিত করেন। আরেক দল ইয়াজিদকে সাহাবী মনে করেন, এজন্য তার নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়েন। আরেক দল সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাআ, তাদের আকীদা হলো, তাদের মতাদর্শ হলো যে ইয়াজিদকে আমরা কাফের বলবো না এবং ইয়াজিদকে ভালো ব্যক্তি বলবো না, বরং ইয়াজিদের বিষয়টি পরিপূর্ণ আমরা আল্লাহ তাআলার উপর সোপর্দ করে দেব। প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ারভাবে জানতে পারলেন যে ইয়াজিদকে কাফের বলা যাবে না এবং ইয়াজিদকে ভালো ব্যক্তিও বলা যাবে না, বরং তাকে জালেম এবং ফাসেক ব্যক্তিদের অন্তর্ভুক্ত করতে হবে। এক কথায় বলতে গেলে ইয়াজিদের বিষয়টি আমরা সম্পূর্ণ আল্লাহ তাআলার উপর ছেড়ে দেব। প্রিয় দর্শকবিন্দু, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে ইয়াজিদ সম্পর্কে যাদের ভুল ধারণা ছিল এই ভুল ধারণাগুলো দূর হয়ে যাবে এবং ইয়াজিদ সম্পর্কে সঠিক ধারণা আমরা রাখতে পারবো। প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।